কবুল করে নিলেন। সকল দোয়া ভুল হতে পারে, কিন্তু নবীদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরাইয়া দেন না। নবীরা যখন দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করে নেন। হযরত ওমর জন্য আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন ওমরকে তিনটা ধাক্কা দিলেন, তিনটা ধাক্কা দিয়ে ইসলামের জন্য তাকে কবুল করে নিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। প্রথম ধাক্কা হয়েছে নবীজির দোয়া ধাক্কা। প্রথম ধাক্কা কিসে?
যা ডাক্তারে
নবীজির দোয়া ধাক্কা।
যা
দুই নম্বর ধাক্কা দিলেন 29 পারা সূরা হাক্কা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা ধাক্কা দিলেন। আল্লাহ নবী দোয়া করলেন, দোয়া করার পরে হযরত ওমরের মনটা একটু নরম হয়ে গেল। নরম হওয়ার পরে আল্লাহ নবী কি করলেন? দোয়া করলেন, আল্লাহ ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
গলা উগে গেছে গা।
হযরত ওমর কি করলেন? আল্লাহ নবী যখন এই দোয়াটা করলেন, দোয়া করার পরে হযরত ওমরের মধ্যে দোয়ার ধাক্কা ঢুকে গেল। বলি না সুবহানাল্লাহ। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ডান দিকে যা, হযরত ওমর ডান দিকে যা। নবী যখন বাম দিকে যা, হযরত ওমর বাম দিকে যা। নবীকে লুকিয়ে লুকিয়ে হযরত ওমর দেখে নবীজিকে। আল্লাহ নবী একদিন মসজিদে নববীর মধ্যে এশারের সালাত আদায় করতেছেন। হযরত ওমর কি করলেন? পিছনের দিক থেকে দাঁড়াইয়া আল্লাহ নবী কোরআন তেলাওয়াত শুনতেছে পড়ে সুবহানাল্লাহ। আল্লাহ নবী এশারের নামাজের মধ্যে সূরা হাক্কা তেলাওয়াত করতেছেন। হযরত ওমর পিছনের দিক দিয়া দাঁড়াইয়া রয়েছে, নবীকে ফলো করতেছে, নবীকে দেখতেছে। তখন আল্লাহ নবী পড়া শুরু করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। হযরত ওমর বলতেছে, মুহাম্মদ কবি হয়ে গেছে। বলে নাউযুবিল্লাহ। এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর রচনা, এত সুন্দর শব্দমিল, এটা কোনো কবি না হয়ে পারে না। ওমর বলতেছে মনে মনে, নবী কি দেখে? দেখে না। নবী কি দেখে?
দেখে না।
নবীজি নামাজে তেলাওয়াত করতেছেন, হযরত ওমর ভাবতেছেন এত সুন্দর পড়া, এটা কোনো কবি না হয়ে পারে না। ইন the mean time আল্লাহ নবী পড়া শুরু করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন।
আল্লাহু আকবার। এটা কোনো কবির কোনো বানানো কোনো কবিতা নয়, এটা কোনো কবির কোনো লেখা নয়, এটা কোনো কবির কোনো রচনা নয়। ওমর অবাক হয়ে গেলেন। কি? আমি মনে মনে ভাবলাম এটা কোনো কবির কোনো কবিতা, এটা কোনো কবির কোনো রচনা, কবির কোনো লেখা। এখন মোহাম্মদ বলতেছে এটা কোনো কবির কোনো লেখা নয়, কবির কোনো রচনা নয়, তাহলে এটা কি? এখন ওমর মনে মনে ভাব দেওয়া শুরু করলেন, মনে হয় মোহাম্মদ গণক হয়ে গেছে। কি হয়ে গেছে? প্রথম বলছে কবি হয়ে গেছে, তারপরে বলছে গণক হয়ে গেছে। যদি মোহাম্মদ যদি গণক না হয়,
ঠিক করে বল।
মোহাম্মদ যদি গণক না হয়, তাহলে মানুষের মনের খবর কিভাবে জানে? মানুষের মনে কি চলে না চলে কিভাবে জানে? ইন the mean time আল্লাহ নবী পড়া শুরু করলেন, মনে গণক হয়ে গেছে। ইন the mean time আল্লাহ নবী পড়া শুরু করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গণকের কোনো গণনা নয়, এটা কোনো গণকের কোনো সাহিত্যিক নয়। এখন হযরত ওমর একবার পাগল হয়ে গেলেন, একবার অবাক হয়ে গেলেন। আমি ভাবলাম কবি, মোহাম্মদ বলতেছে এটা কোনো কবির কোনো কবিতা নয়, এটা কোনো কবি কোনো লেখা নয়। তারপরে আমি মনে করলাম এটা মনে হয় গণক, এটা গণকের কোনো গণনা, তাহলে এটা কি? ইন the mean time আল্লাহ নবী পড়া শুরু করলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। বলে আল্লাহু আকবার। এটা হলো আল্লাহ রব্বুল আলামিন নাজিল কত কিতাব, এটা হলো কোরআন। এটা কোনো গণকের কোনো লেখা নয়, এটা কোনো গণকের কোনো কবিতা নয়, কবির কোনো কবিতা নয়, গণকের কোনো গণকনা নয়, এটা হলো মহান রব্বুল আলামিন দেওয়া কোরআন। বলে সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ নবী কি করলেন? ওই যে নবীজি দোয়া করলেন তাহাজ্জুদ নামাজে, আল্লাহ হযরত ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। হযরত ওমর কি করলেন? রাস্তা দিয়ে রওনা হয়ে গেলেন। আল্লাহ নবীকে হত্যা করবে, নাউজুবিল্লাহ।
আল্লাহ নবীকে হত্যা করার জন্য হযরত ওমর কি করলেন? লম্বা তরোয়াল নিয়ে চলে গেলেন। রাস্তার মধ্যে এক লোকের সঙ্গে দেখা হয়ে গেল। ওই লোক জিজ্ঞাসা করছে, হে ওমর, তুমি কোথায় যাচ্ছ? মোহাম্মদের কেল্লা আনতে যাচ্ছি। পড়ি নাউজুবিল্লাহ। মক্কার মধ্যে ঘোষণা হয়ে গেল যে মোহাম্মদের কেল্লা আনতে পারবে, যে মোহাম্মদের কেল্লা আমার কাছে হাতের কাছে এনে দিতে পারবে, তার আমি এত এত স্বর্ণ দেবো, এত এত রূপা দিব, এত বিশাল বড় টাকা বান্ডেল দিব। হযরত ওমর কি করলেন? এই ঘোষণা শুনে হযরত ওমর চলে গেলেন নবীজির কেল্লা আনার জন্য। তখন ওই লোক বলতেছে, মোহাম্মদের কেল্লা পরাইন, তোমার বোন ফাতেমা তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, তোমার বোন তো ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছে। হযরত ওমর এই কথা শুনে হযরত ওমর গরম হয়ে গেল, আপনি কি সত্যি বলতেছেন নাকি মিথ্যা বলতেছেন? আমি সত্য কথা বলতেছি, আপনি গিয়ে দেখেন। হযরত ওমর কি করলেন? আবার সাথে সাথে বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে চলে গিয়ে হযরত ওমর দরজার মধ্যে নক করলেন। কে আসছে? আমি হযরত ওমর আসছি। দরজার সাথে সাথে খুলে দিলেন। দরজার সাথে সাথে খুলে দেওয়ার পরে হযরত ওমর কি করলেন? ফাতেমা এবং তার স্বামীকে মারধর করা শুরু করলো। স্বামী স্ত্রীর উপর অনেক অত্যাচার করা শুরু করলো। মারতে মারতে শরীরটা রক্ত নিয়ে আসলো। হযরত ওমরের দিলটা একটু নরম হয়ে গেল, আমার বোনকে আমি কিভাবে মারি? তখন হযরত ওমর বোনকে বলতেছে, তোরে কি পরশ? হযরত ওমর, উমরের বোন ফাতেমা, স্বামী স্ত্রীর দুজন মিলে সূরা তাহা ঘরের মধ্যে তেলাওয়াত করতেছেন। কো ভাই, আমি এই সূরাটা পড়ছি। কো আমাকে দে, আমি দেখি। ফাতেমা বললেন, রিজিসুন, আপনি নাপাক, আপনি পাক পবিত্র হয়ে আসেন। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আপনি পাক পবিত্র হয়ে আসেন, পাক পবিত্র হয়ে আসে, আপনি এটা ধরেন। বলেন সুবহানাল্লাহ। সবাই একটু দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সন্তান যদি মাকে ভুলে যায়, মা সন্তানকে ভুলে না। উম্মত যদি নবী ভুলে যায়, নবী উম্মত ভুলে না। আল্লাহুম্মা
মনুর, মনুর।
সবাই চেয়ার সামনে এসে বলো, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
এই সবাই চেয়ার ছেড়ে নিচে বও। এরে, এ বর্মিয়ার নাতি, এইটা এপিলে যা। এইটা এপিলে যা। আলার ভাই, এনো কি করতি না খেলা করবো?
মাওলানা মুহাম্মদ পরে আল্লাহুম্মা
তোর নানা কইছে, কইলে কলাম আলার ভাই।
সাল্লি আলা, সবাই জুড়ে সাইয়্যিদিনা
স্যার, মোবাইলটা কি ছাতা দেওয়া যায়? সেরাত কোনো দাগ নাই।
মুহাম্মদ। আমার আলোচনা এখানে সমাপ্ত করলাম, হুজুর চলে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।